আসসালামু আলাইকুম। মাত্র বিশ টাকার একটা সেন্টু গেঞ্জি দিয়া কিভাবে এই ব্রাটা আপনারা তৈরি করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু এই কাজটা শিখে নিতে পারবে। তো দেখেন ব্রাটা কাটিং এবং সেলাই করার জন্য আমি বিশ টাকা দিয়ে একটা সেন্টু গেঞ্জি কিনে নিলাম। তো এখান থেকে আমাদের সেন্টু গেঞ্জিটা প্রথমে কাটিং করে নিতে হবে। দেখেন আমি এই বরাবর কাটিং করে দিতেছি। ভিডিওটা শুরু থেকে দেখলে আপনারা যে কোনো সাইজের জন্য একটি ব্রা তৈরি করতে পারবেন। তো দেখেন গেঞ্জির এই নিচের থেকে আমাদের মাপ নিতে হবে চার ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের চার ইঞ্চি একটা দাগ দিতে হবে, এই পাশেও দিতে হবে। এবার এই দাগ অনুযায়ী এই সেন্টু গেঞ্জির নিচটাকে কেটে দিতে হবে। এটা হচ্ছে আমাদের ব্রার নিচের পার্ট। তো দেখেন আমরা ব্রার নিচের পার্ট তৈরি করে নিয়েছি, এখানে কিন্তু পনেরো ইঞ্চি পরিমাণ আছে। হ্যাঁ, তো এবার এখানে যেই কাপড়টা আছে মানে সেন্টু গেঞ্জির কাপড়টা আছে, এখানে দেখেন কাপড়টা দুই পাটে ভাঁজ করা আছে। তো এটাকে প্রথমে আমাদের আরেক পাটে ভাঁজ করতে হবে, তারপরে এইভাবে ভাঁজ করে নিতে হবে, মানে চার ভাঁজে ভাঁজ করতে হবে। এখানে দেখেন সোয়া পাঁচ ইঞ্চি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে দিতে হবে। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা যে কোনো সাইজের জন্য একটি ব্রা কাটিং এবং সেলাই করতে পারবে একটু সেন্টু গেঞ্জি দিয়ে। তো দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই সেন্টু গেঞ্জির কাপড়টা কেটে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু কেটে নিয়েছি, আর এখান থেকে আমি দুইটা পার্ট কাটিং করেছি। দেখেন আমি কিন্তু এখান থেকে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে এরকম দুইটা পার্ট কাটিং করে নিতে পারেন। তো এখান থেকে আমাদের এই কাপড়টাকে এইভাবে দুই পার্টে ভাঁজ করতে হবে। দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন এবং যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা এই ব্রাটা তৈরি করতে পারবেন। দেখেন এরকম কোনাকুনি করে এই কাপড়টাকে ভাঁজ করে নিলাম। এবার এই পাশের কাপড়টা একই সিস্টেমে প্রথমটার মতোই কিন্তু আমাদের ভাঁজ করতে হবে। দেখেন এরকম কোনাকুনি করে ভাঁজ করে নিয়েছি। তো এটা আমরা এক পাশে রাখবো এবং সেন্টু গেঞ্জির এখানে যে আমাদের দেখেন ফাইর আছে, এই ফাইরগুলো এখান থেকে কেটে নিতে হবে। দেখেন একটু কাপড়ও কিন্তু ফালা যাবে না। মাত্র বিশ টাকা দিয়া একটি সেন্টু গেঞ্জি আমি কিনেছি এবং এই সেন্টু গেঞ্জি দিয়েই কিন্তু আপনাদেরকে এই ব্রাটা কাটিং এবং সেলাই করে দেখাবো। তো একদম সহজ নিয়মে আমি দেখানোর চেষ্টা করি, যেইভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। আপনারা কত বডির জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন এখান থেকে আমি দুইটা ফিতা নিয়েছি, ফিতার লম্বা নিয়েছি দেখেন ষোলো ইঞ্চি পরিমাণ দুইটা ফিতা। তো দেখেন ফিতাগুলাকে কিভাবে বসাই নিতেছি, এই যে নিচের দিকে রেখে এইভাবে কাপড়টাকে ভাঁজ দিয়ে আমরা এখানে একটা সেলাই করে দিব। ভিডিওটা যারা না টেনে দেখবে তারা যে কোনো সাইজের জন্য একটি ব্রা তৈরি করে নিতে পারবে। আর এই সেন্টু গেঞ্জি দিয়ে যদি ব্রা তৈরি করেন আপনারা পরতে খুব ভালো লাগবে, খুব আরামদায়ক হবে, কারণ এটা রাবারের মতো বলবে। আমি আপনাদেরকে তৈরি করার পর দেখাবো। তো দেখেন ফিতা দুইটাকে আমি লাগিয়ে নিয়েছি। তো লাগানোর পর এটাকে আমরা ভাও করে নিতেছি। দেখেন তো এখানে কিন্তু আমি দোনোটা ভাও করে নিলাম এবং এখানে আমি চাপ সেলাই বসায় দিতেছি। দেখেন আপনারা কিন্তু চাপ সেলাই বসায় দিবেন। তো এই ব্রাটা আমি কত সাইজের জন্য তৈরি করতেছি, ব্রাটা তৈরি করার পর আপনারা অবশ্যই জানতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কত সাইজের জন্য এই ব্রাটা তৈরি করলাম।
তো দেখেন এখানে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই নিচটাকেও সেলাই করে নিতে হবে। আপনারাও চাইলে ঘরে বসে এরকম একটি ব্রা তৈরি করে নিতে পারেন, যারা বাজার থেকে শরমের কারণে কিনতে পারেন না তারা। তো দেখেন এখান থেকে আমাদের ব্রার নিচের পাটটা লাগিয়ে নিব। তো নিচের পাটটা কিভাবে লাগাবো এটা আপনারা ভালোভাবে খেয়াল করবেন না, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না যে কিভাবে লাগাইতে হয়। দেখেন নিচের পাটে কিন্তু দুই পাটে কাপড়টা ভাঁজ করা আছে, আমি এখানে এক পাটে জয়েন করব। একটু ভালো করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু নিচের পাটে আমি এক পাট সেলাই করতেছি আর এক পাট সেলাই করব না। কেন করব না সেটাও আপনারা বুঝতে পারবেন ভিডিওটা না টেনে দেখলে। তো দেখেন নিচে এইভাবে সমান করে একটা সেলাই করে দিতে হবে আমাদের। তো দেখেন এখান থেকে কিন্তু আমি এটা সেলাই করে দিয়েছি। এখানে কিন্তু আমাদের অবশ্যই চাপ সেলাই করে নিতে হবে। দেখেন এক ফাট খালি রেখেছি এবং এক ফাট আমি সেলাই করে নিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমি চাপ সেলাইটা দিয়ে দিতেছি। দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে আপনারা দেখালে কাজটা শিখতে পারবেন। দেখেন আমরা চাপ সেলাইটা করে নিয়েছি এবং এখান থেকে দেখেন এই যে গেঞ্জির আরেকটা পাইট আছে, আমাদের এই পাইটটাও নিয়ে নিতে হবে। টোটালি আমাদের সবগুলো কাপড় কাটে মানে কাজে খাটবে, একটু কাপড়ও কিন্তু ফালা যাবে না। তো দেখেন এই পাইটটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। তারপরে এটার উপরে এইভাবে বসাই দিয়ে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমি কিভাবে চাপ সেলাইটা দিতেছি এটা আপনারা ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। তো ব্রাটা তৈরি করার পর আপনাদেরকে দেখাবো যে কত সাইজের জন্য আমি এই ব্রাটা তৈরি করলাম। আপনাদেরকে এ টু জেড আমি বোঝানোর চেষ্টা করব। দেখেন আমি কানি দিয়ে সুন্দর করে একটা সেলাই করে দিব এবং দুই মাথা আমি ভাঁজ এরকম ভাঁজ দিয়ে দিব। হ্যাঁ, দুই মাথা এরকম ভাঁজ দিয়ে দিয়ে একটা সেলাই করে দিব। এখানে দেখেন আমাদের এই দোনো পাশে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু দোনো পাশে চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তো আমাদের এই ব্রাটা কিন্তু কমপ্লিট। তো এটা কিভাবে পরবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু রাবারের মতো, আপনারা চাইলে আটত্রিশ থেকে চল্লিশ সাইজের জন্য এই ব্রাটা পরতে পারেন। তো কারণ এটা কিন্তু একদম রাবারের মতো, দেখেন এটা টান দিলে কিন্তু বলে। তো আপনারা চাইলে একটি চেন্টু গেঞ্জি বিশ টাকা দিয়ে কিনে এরকম কিন্তু আপনারা একটি ব্রা তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে ব্রার পিছনে গলার সাথে এটা বেঁধে নেবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাঁধতে হয়। দেখেন এটা কিন্তু রাবারের মতো বলে। তো আপনারাও কিন্তু এরকম একটি ব্রা তৈরি করতে পারেন। ব্রাটা গায়ে দেওয়ার পর গলার পিছনে কিন্তু ফিতাটা এইভাবে বেঁধে নেবেন। দেখেন আমরা কিন্তু এই ব্রাটা তৈরি করে নিলাম আটত্রিশ থেকে চল্লিশ সাইজের জন্য। আপনারাও চাইলে ঘরে বসে একটি সেন্টু গেঞ্জি দিয়ে আরামদায়ক একটি ব্রা তৈরি করতে পারেন।